মা হওয়ার পরে ওনার হাঁটু প্রবলেম হয়েছে, হাঁটু ব্যথা হয়েছে, বাট উনি হাঁটু ব্যথাকে জয় করেছেন। চলুন একটু এই টিপসটা একটু শুনি। তানিয়া, আমার ওই আত্মীয়ের নাম তানিয়া, বয়স 35 বছর। উনি 35 বছর বয়সে মা হন। ওকে, সন্তান জন্মর পর হাঁটু ব্যথা এমন পর্যায়ে পৌঁছায় যে বিছানা থেকে উঠতে অনেক কষ্ট হতো ওনার। আমাদের পোস্ট দেখে উনি আমাদের সঙ্গে যোগাযোগ করছে, অ্যাপয়েন্টমেন্ট করছে, আমাদের দিকে দেখায়। আমরা কি করেছি, ওনার হাঁটুর এক্সামিন করেছি, আমরা ফাইন্ড আউট করেছি ওনার টেন্ডার কোথায় কোথায় আছে, আমরা ফাইন্ড আউট করেছি ওনার রেঞ্জ অফ মুভমেন্ট কেমন আছে, ওনার মাসেল পাওয়ার কেমন আছে, ওনার মেইন কষ্ট কি। অ্যাকর্ডিংলি আমরা তার চিকিৎসা করেছি এবং আল্লাহ পাক তাকে ভালো করেছেন। ওকে, ওনার প্রায় 8 সপ্তাহের মধ্যে ওনার হাঁটু ব্যথা একদমই চলে গেছে, আলহামদুলিল্লাহ। তো সুতরাং দর্শক, যারা আপনারা হাঁটু ব্যথায় ভুগছেন তাদেরকে বলবো আপনি নিকটস্থ একজন হাঁটু বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসককে দেখান, অথবা ফিজিওথেরাপি চিকিৎসককে দেখান যিনি হাঁটু চিকিৎসায় পারদর্শী।